হ্যাঁ বন্ধুরা, আমি কড়াই নিয়েছি। এবারে আমি রান্না করব এচোর চিংড়ি। সকলেরই প্রিয় এচোর চিংড়ি। আমি কড়াইতে তেল দিচ্ছি। এক একজন এক এক পদ্ধতিতে করে, আমি আজকে এইভাবে করব। দেখুন, প্রথমে কড়াইতে মাপ মতন তেল দিয়ে নিলাম। এবার দেবো হচ্ছে জিরে। তেলটা গরম হয়ে যায়, তারপরে আমি জিরে ফোড়ন দেব। হ্যাঁ দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি জিরে দেব। জিরে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে আমি চিংড়ি দিয়ে দিলাম। দেখুন, হালকা ভাজা হবে। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি রসুন লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। রসুন লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার আমি আদা বাটা দিলাম মাপ মতন। আদা বাটা দিয়ে দিলাম। দেখুন, এবার মাপ মতন নুন দিয়ে দেবো। আমি মাপ মতন নুন দিয়ে দিলাম। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দু চামচ ধনের গুঁড়ো দিলাম। এবার আমি জিরের গুঁড়ো দেব, দু চামচ জিরের গুঁড়ো দিলাম। এবার আমি মাপ মতন চিনি দেব, দু চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি ইঁচড়গুলো দিয়ে দেবো। দেখুন মশলাটা কষে গেছে, এবার আমি ইঁচড়গুলো দিয়ে দেবো। এই যে সেদ্ধ করে রাখা ইঁচড়, হ্যাঁ একটু সেদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার আলুটাও দিয়ে দেবো। আমি মশলার সাথে আলু এবং এঁচড় ভাজবো। এইভাবে কম আঁচ করে করে এবার মশলার সাথে আমি আলু এঁচড় ভাজবো। এইভাবে ভাজতে থাকবো বন্ধুরা। হ্যাঁ দেখুন বন্ধুরা, এইভাবে নাড়তে নাড়তে এরকম মশলা আর এঁচড় দেখুন মিলে মিশে গেছে। দেখুন ঝাঁঝ আসছে মানে, এবং কড়াই থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই দেখুন, বেশি তেল দেবো না বন্ধুরা, গরমে অল্প তেল দিয়েছি। এইভাবে এটা ভাজা ভাজা করব। এবার আমি মাপ মতন জল দিয়ে দেবো। মাপ মতন জল এবার আমি দিয়ে দিচ্ছি। যে যেমন খাবে সে তেমন পরিমাণ জল দেবে। কেউ যদি মাখা মাখা খায় তাহলে সে জল দেবে, আর একটু যদি পার মানে হালকা ঝোল ঝোল খায় তাহলে আর একটু বেশি জল দেবে। তা আমি একটু হালকা মাখা মাখা খাবো, তাই মাপ মতন জলটা দিয়ে দিলাম।
একটু পাতলা খেলে, অনেকে পাতলা পছন্দ করে, তারা জলটা আর একটু বেশি দেবে। এবার এটা টকবক করে ফুটবে, আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। দেখুন আমার রান্নাটা হয়ে এসছে, যে আমার ইঁচড়ের চিংড়ি। হুম, আমি টমেটোটা পেস্টের মধ্যে দিয়ে দিয়েছিলাম, টমেটো আমি পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি গরম মশলা দিয়ে দেবো, আমি গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। আমি এইভাবেই যে চিংড়ি রান্না করলাম, খেতে এইভাবে ভালো হয়, খেয়ে আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। হুম, একটা ছোট্ট করে কমেন্ট করবেন।
না।
এবার আমি আমার এঁচোড় চিংড়িটা নামিয়ে ফেলছি। হ্যাঁ দেখুন আমার এই যে এঁচোড় চিংড়িটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।